ওম নমো নারায়ণায়। দেখুন, আমাদের মনের গতির প্রভাব অনেক সময় ঠিক থাকে না। তার কারণ অমাবস্যার কোটায় একরকম মনের প্রভাব আসে, পূর্ণিমার কোটায় আরেক রকম মনের প্রভাব আসে। তো এই মনের প্রভাব আপনারা যদি যখন দেখবেন যে ঠিক মতন কাজ করছে না, মানে নিজেই বুঝতে পারবেন যে কোন দিকে যাওয়ার কথা ঠিক সেই দিকে যেতে পারছি না, বা মনে কিছু রাখতে পারছি না, যা মনের মধ্যে অনেক কিছু হচ্ছে, একটা ভয় সংশয় কাজ করছে, তাদের ক্ষেত্রে এই ক্রিয়াটি আমি বলছি, এটা হচ্ছে তান্ত্রিক ক্রিয়া। এই ক্রিয়া করলে অনেক সময় আপনাদের এই মনের যে অশুভ প্রভাব আছে, চন্দ্রের বিশেষ করে যে অশুভ প্রভাবটা, সেটা কেটে যাবে। কি করবেন আপনারা জেনে নিন। দুধ নেবেন, মিছরি নেবেন, চিনি নেবেন, নিয়ে একত্রে শিবকে অভিষেক করাবেন। আর শিব মন্দিরে গিয়ে এটা করবেন। করানোর পর কিছু চাল দেবেন ভগবানের উদ্দেশ্যে, ওখানে দিয়ে শিব মন্ত্র জপ করবেন। করার পর দেখুন এতে খানিকটা অশুভ প্রভাব আপনাদের জীবনে কাটবে। যদি সম্ভব হয়, এটা সব থেকে ভালো কাজ করে হচ্ছে অমাবস্যা তিথিতে আর যে কোনো অষ্টমী। অষ্টমী বলতে একটা হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী। এই দুই তিথিতে যদি এই ক্রিয়াটা করতে পারে, চন্দ্রের খানিকটা অশুভ প্রভাব কাটবে। তবে আপনি মনে করবেন না যে 4 সপ্তাহ করার পরই আপনার এই অশুভ প্রভাব কাটবে। বেশ কিছুদিন করার পর আপনার মনের আস্তে আস্তে অশুভ প্রভাবগুলো কেটে যাবে। এবং আপনার হরস্কোপে ঠিকুজি কুষ্টিতে যদি চন্দ্র অন্য পাপগ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে, তাহলে সেই চন্দ্রের প্রতিকার করতে হবে। যারা করতে পারছেন না তাদের জন্য আমি এই ক্রিয়াটি বললাম। অমাবস্যা অথবা যে কোনো অষ্টমী তিথিতে শিবকে অভিষেক করাবেন। দুধ, মিছরি, চিনি একত্রে গুলে অভিষেক করাবেন। করানোর পর কিছু চাল ওর মধ্যেও দিতে পারেন, গোবিন্দভোগ চাল, এবং আলাদাভাবে চাল ভগবানকে নিবেদন করতে পারেন। তাতে খানিকটা চন্দ্রের অশুভ প্রভাব কাটবে বলে আশা করা যায়। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।